আমার বন্ধু চিকনে কালিয়া। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আবার চলে আসছি বাংলার মাটি রেখে ভারতের মাটিতে। আসলে এই ভারতের মাটি আমাদেরকে পাগল করে দিছে, তাই প্রত্যেক দিনই চলে আসি এই ভারতের মাটিতে গান গাওয়ার জন্য। আজকেও চলে আসছি গান গাওয়ার জন্য। আপনাদের পছন্দের গানের ডালি নিয়ে আজকে হাজির হয়েছি আমি শোভারানী। আপনাদের পছন্দের গান, আসলে আমার কাছে অনেক গানের ডালি আছে, শুধু আপনাদের কমেন্ট করার দরকার। আপনারা কমেন্ট করে দিবেন, আপনাদের পছন্দের গানগুলো আমরা করে দিব। আমার বন্ধু চিকনে কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকনে কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি, আমি কেমন আছি পড়ার ঘরে তোমারই পাশরিয়া দেখো আসিয়া। আমার বন্ধু চিকনে কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকনে কালিয়া দেখো আসিয়া। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের বেলায়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের বেলায়। আমি জল ভরিবার, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমার বন্ধু মনোহর যদি পাই তোমার লগর, খুলিয়া কইতাম তোমার মনেরই খবর। আমার বন্ধু মনোহর যদি পাই তোমার লহর, খুলিয়া কইতাম তোমারে মনেরই খবর। আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, প্রেম ফাঁসি, আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমি কেমন আছি, আমি কেমন আছি পড়ার ঘরে তোমারই পাশরিয়া দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।